কালকে লস অ্যাঞ্জেলসের প্রাণকেন্দ্র, বাঙালিদের লিটল বাংলাদেশ, থার্ড স্ট্রিটে দেশির সামনে, দেশির কর্ণধার আমার একটা বন্ধু মানুষ নাজমুল ভাই, উনি নাজমুল চৌধুরী, উনিও নোয়াখালী। তো আমি অবশ্য নাসির খানের ইনভাইটে বা দাওয়াতে বা ওর কথা ওর যা ওর জন্যই গেছি, কারণ এর নাসির খান ও নোয়াখালী ছাড়াও বাংলাদেশের জন্য অনেকের জন্য অনেক কিছু করে। তো গত বছর বা তার আগের বছরে ওই বন্যার সময়, নোয়াখালীতে বন্যার সময়, বাংলাদেশে বন্যার সময় সে প্রচণ্ড রকম হেল্প করছিল ফাইন্যান্সিয়ালি এবং কাপড় চোপড়ের ব্যাপারে। তো আমি অনেকগুলো কাপড় রেডি করছিলাম, কিন্তু কোনো এক সঙ্গত কারণে আমার যাওয়া সম্ভব হয়নি। লাস্ট দিনে একদম যখন প্যাকেজ ট্যাকেজ করছি, চয়েসের প্যাকেজ নিচ্ছি, নিয়ে যাবো, যাওয়া হয়নি। তখনই প্রমিস করছিলাম, ওরা আমি কোনোদিন এক্সপ্লেন করিনি, এক্সপ্লেনেশন আমি কোনোদিনই কাউকে দেই না। তো তা সেক্ষেত্রে একটা ইয়াং ছেলে, দেশপ্রেমিক, খুব ভালো মানুষ, ওয়েল এস্টাবলিশড আমেরিকা, আর তার চেয়ে বড় কথা ওর ফ্যামিলি, বিশেষ করে দুই ছেলের সাথে একটা আমার অদ্ভুত একটা রিস্তা। বিশেষ করে ওর বড় ছেলে তো আমাকে দেখলে হে হুই, মানে টোটালি আমেরিকান হলেও বাংলাদেশি হৃদয়কে ধারণ করে, বাংলাদেশ, বাংলাদেশকে জানে, নোয়াখালীতেও জানে। তো এই জন্য আর একটু সুবিধা হয়। আর আমিও ওই জন্য বিশেষ করে গেলাম। তারপর আমার খুব জানতে ইচ্ছে করতেছিল যে কেন নোয়াখালীকে বিভাগ করতে হবে কেন। তো তারপরে ওখানে গেলাম, অনেকের সাথে দেখা হলো। আমি আমি নিজেই জিজ্ঞাসা করছিলাম, not necessary যে সাংবাদিক হিসেবে বা কিছু একটা, আমি একটু নিজে নলেজ নিতে চাচ্ছিলাম, কারণ আমি তো আপনাদের জন্য ভিডিও করব। তো ওইটা করতে যেয়ে মনে হলো যে আমি আবার, ওরা একটা আমাকে টি শার্ট দিল, টিটন, thank you Titon আমাকে শার্টটা দেওয়ার জন্য। এখানে লেখা আমাগো বাড়ি নোয়াখালী, এখানে লেখা মেড ইন নোয়াখালী। তো আমাকে যদি ওই যে ইয়েটা দিত তাহলে আর একটু ভালো হইতো। আমার সামনে যে বসে আছে ও ওকে আমেরিকান ছেলে, ওকে আমি ওইটা পড়াইতাম, পড়ায় বলতাম নোয়াখালী বিভাগ চাই। কিন্তু আমার আনফর্চুনেটলি আমারটার মধ্যে লেখা আছে আমাগো বাড়ি নোয়াখালী, মেড ইন নোয়াখালী। তারপরেও আমি ওই ইয়েতে জিমে যখন গেলাম, ওই টি শার্টটাই ছিল, বাকি আমার শর্ট আর যা যা কিছু। তো সবাই আমাকে বলছে, আমি ওখানে আবার টুকটাক কথা বললাম। ওইখানে কথা বলতে যে আসল কথা বেরিয়ে আসলো, কেন বিভাগ, কেন বিভাগ চাই। যেমন আমেরিকায় স্টেট, স্টেটগুলো প্রত্যেকটা স্টেট একটা ইন্ডিভিজুয়াল সৌন্দর্য আছে, একটা সৌন্দর্য নিজস্বতা আছে।
তো তাতে করে স্বয়ংসম্পূর্ণ প্রত্যেকটা, ইভেন দো আমেরিকা একটা স্টেট, ইউনাইটেড স্টেট এরকম, কিন্তু অনেকগুলো স্টেট নিয়ে একটা আমেরিকা। আবার আপনারা কেউ মাইন্ড করবেন না, আমি দা ইন্ডিয়ার দালালি করছি না। ইন্ডিয়ার কিন্তু প্রত্যেকটা কেন্দ্র, মানে কেন্দ্র হচ্ছে দিল্লি, আর রাজ্য হচ্ছে কলকাতা বা বা মুম্বাই বা দিল্লি বা এরকম আলাদা আলাদা করে। তো প্রত্যেকটা ওরকম ডিভাইড করলে কাজটা সুবিধা হয়। আর আমি নোয়াখালীকে চিনতাম আমার ফেরদৌসী মজুমদারের জন্য, যদিও ওনার সাথে আমার ব্যক্তিগত কোনো পরিচয় ছিল না, যেহেতু ম্যাকবেথের সময় আলী জাকেরের সাথে অভিনয় করতো, আর আলী আমি ম্যাকবেথের রিহার্সাল দেখার জন্য ওই ব্রিটিশ কাউন্সিলে যেতাম, সেই জন্য ওথেলো ডিসডেমোনার চরিত্র অভিনয় করছিলেন উনি। অনেক পরে জানছি যে উনি নোয়াখালীর, ওনাদের ওই মনির চৌধুরী, কবির চৌধুরী সব ওনারা ওদের ওদের ফ্যামিলিতে অনেক শহীদ হয়েছে, মানে সেভেন্টি নাইনটিন সেভেন্টি ওয়ানে অনেকগুলো অনেকে বুদ্ধিজীবী ওনারা ওনাদেরকে মেরে ফেলেছে। আবার অন্যদিকে জহির রায়হান, মানে বিশিষ্ট বিশিষ্ট চিত্র পরিচালক, সর্বকালে আমার সবচেয়ে প্রিয় পরিচালক হচ্ছে জহির রায়হান। খুবই পিচ্চি, কিন্তু সারা জীবন।
এসেছে, ধন্যবাদ।
আসলে নোয়াখালীর না হয়েও যারা নোয়াখালীর বিভাগ বাস্তবায়নে ভূমিকা রাখতেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন ইফতেখার ভাইকে আমি বলবো, উনি যদিও নোয়াখালীর না, কিন্তু নোয়াখালীর বিভাগ চাই দাবিতে উনি রাস্তায়, সুতরাং উনাকে সম্মান করে আমরা একটু বলতে চাই যে উনি অন্য জেলার মানুষ হয়েও কেন নোয়াখালীর বিভাগটা করতে চায়, উনার মুখ থেকে আমরা একটু শুনতে চাই।
নোয়াখালীর লোক
আসলে আমার দেশের বাড়ি কিশোরগঞ্জ। তো আমি যখন দেখছি আমার ফ্রেন্ডরা সবাই এখানে একসাথে জড়িত হয়েছে নোয়াখালী বিভাগের জন্য, তো কেন নয়?
ওইটা কোথায়?
A friend in need is a friend indeed. সবসময় আমি সেটা মনে করি যে আসল বন্ধুত্ব তখনই যখন একটা প্রকৃত বন্ধুর পাশে দাঁড়ানো। তো আমি আমি মনে করি আর আমি চাই সরকারের কাছে অনুমোদন করতে চাই যে নোয়াখালী বিভাগ হোক, এবং এটা আসলেই দরকার। তো আশা করি এটা আহ, পূর্ণ হবে শীঘ্রই। খুদা হাফেজ। Thank you for inviting me.
Thank you Iftekhar ভাই। জাস্ট দশ সেকেন্ডে আমাদের টিপু ভাই আমাদেরকে একটু বলেন যে আমরা আসলে নোয়াখালী বিভাগটা কেন চাই।
হ্যাঁ,
এটা আমাদের মনের দাবি, প্রাণের দাবি যে আমরা মনে হয় বহুদিন থেকে বঞ্চিত, আমাদের আসলে একটা বিভাগ দরকার।
কিন্তু কেন?
বাংলাদেশের নাম আসলে কিন্তু নোয়াখালীর কথাটা আগে আসে, সেটা অনেক ভালো দিকও আছে, খারাপ দিকও বেশি। সুতরাং আমি মনে করি যে এটা আমাদের প্রাণের দাবি, সরকার যেন আমাদের নোয়াখালীকে বিভাগ হিসেবে ঘোষণা করে। Thank you.
আমি জাস্ট তিরিশ সেকেন্ডের জন্য বলতেছি, আমাদের সৌরভ ভাই একটু আসেন, যে ওনার বাড়ি হচ্ছে নোয়াখালী না, ওনার বাড়ি হচ্ছে চিটংয়ে, কিন্তু ওনার চলাফেরা থেকে শুরু করে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ হচ্ছে নোয়াখালী মানুষের সাথে।
এটা একটু লাইভ করো না বাবা, প্লিজ।
তো সৌরভ ভাইকে আমি অনুরোধ করব যে নোয়াখালী বিভাগটা কেন দরকার, উনি ওনার আলোচনার মাধ্যমে আমাদেরকে একটু বুঝাবে।
আমি সালাম আলাইকুম, আমি সবার সাথে একমত। নোয়াখালীর এতগুলি মানুষ, এতগুলি লোক, তারা সবাই চিটাগং যায়, কুমিল্লা যায়, তার চেয়ে ওদের ওখানে নোয়াখালীতে যদি নোয়াখালী বোর্ড হয় তাহলে ওদের জন্য অনেক উপকার হয়। তা আমরা সবাই চাই যেন নোয়াখালী একটু বিভাগ হোক, সবাই এটা কামনা করি।
সত্যি সত্যি সত্যি
Thank you.
Thank you. আমি তিরিশ সেকেন্ড শহীদ ভাইকে বলার জন্য অনুরোধ করতেছি, উনি অনেক দূর থেকে আসছে এবং আমাদের নোয়াখালীর অরিজিনাল সাচ্চা নোয়াখালীরা।
আমরা গানের সুরে একসাথে বলি, সবাই একসাথে। ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সেরা এমন তুমি সবাই সকল দেশে
হুদা ভাইয়ের একটু তুলি। কালকে তো আপনার লগে আমার ফটো তোলা হয়নি, আজকে শোধ করে দিই। আপনার কবিতাটা কালকে দারুণ হয়েছে। নিবা?
বলতে হবে, আলিফ ভাই বলতে হবে, আলিফ ভাই বলতে হবে।
সে দেশ আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
তোমার বাড়ি কি নোয়াখালী? ভালো। নোয়াখালী।
নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ
নোয়াখালী বিভাগ চাই।
আমি record করতেছি, ওরেও ঝাড়ি দিছি।
part of Bangladesh. We are Noakhali, আমরা নোয়াখাইল্লা বলে আমরা।
আমরা আসলে নোয়াখালী বিভাগটা কেন চাই?
ধন্যবাদ। অ্যাকচুয়ালি আমি গ্রো আপ হয়েছি সব সময় নোয়াখালীদের সাথে। এই যে ইবু, এই যে ইবু দাঁড়ায় আছে ভাই, আমার খুব ছোটবেলার ফ্রেন্ড, এবং আরো আছে অনেক।
আলহামদুলিল্লাহ।
এখানেও মোটামুটি নোয়াখালী মানুষের চলাফেরা, উঠা বসা, এবং তোমরা যারা আছো ক্লোজ মানুষ এখানে, এই অর্গানাইজার থেকে সবাই, লিপি আছে, সুমন কই, সুমন, যারা আছে মোটামুটি সবার সঙ্গে আমার উঠা বসা বেশিরভাগ। অতএব তারা যেহেতু একটা দাবি করছে, দাবিটা বাস্তবায়ন হওয়া আমি আশা করি উচিত বাংলাদেশ গভর্নমেন্টের বর্তমানে যারা আছে। Thank you.
আচ্ছা ঠিক আছে, আমরা মহিলাদের কাছ থেকে একটু শুনতে চাই, আমাদেরকে একটু শুধু যে কোনো একজন আমাদেরকে শুধু একটু বলার চেষ্টা করেন। আচ্ছা ঠিক, আপনি আপনি বলেন, আপনার নাম?
ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ, ভালো sir. Good seeing you.
Nice to see you. বাবা বলো, তুমি কিছু বলো। Thank you ভাইয়া, অনেক ধন্যবাদ। হ্যাঁ
নোয়াখালী বিভাগ চাই।
তাই মানে কি?
We want no.
কেন চাও, কেন চাও, কি লাভ?
Noakhali. Uh, wait, how do you say Bangladesh? Yeah.
আগে তোমাকে বলে নে।
I'm a son of. How do you say I'm a son of a আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছো?
এই তো ভালো।
নোয়াখালী ডিস্ট্রিক্ট চান কেন চাও?
আহ, বাংলাদেশ অনেক ইম্পর্টেন্স আছে ডিস্ট্রিক্টে বাংলাদেশ। আহ, এ বাংলাদেশে নোয়াখালী মানুষ ওই সব আহ, দেশের আছে, তো এটা অনেক আমাদের ইম্পর্টেন্স আছে।
আচ্ছা, তুমি একটু বলো বাবা, কেন নোয়াখালী ডিস্ট্রিক্ট চাই?
নোয়াখালী
নোয়াখালী তো একটা ব্র্যান্ড, নোয়াখালী মানে ব্র্যান্ড। নোয়াখালী তো ইন্ডিপেন্ডেন্টলি তারা capable of running their own business, doing the governing.
দেশ বিভাগের পরপরই অনেকের দাবি ছিল নোয়াখালী একটা
So আমাদের এটা দরকার এবং আমাদের জরুরি উন্নতির জন্য, নোয়াখালী উন্নতির জন্য এটা জরুরি, আমাদের নোয়াখালী বিভাগ দেওয়া উচিত।
সম্মানের একটা স্থানে থাকুক।
Good, thank you.
স্বাধীনের পরে
আসসালামু আলাইকুম। আমরা আজকে এই লস এঞ্জেলসে সবাই একত্রিত হয়েছি আহ, একটা দাবি নিয়ে, সেটা হচ্ছে নোয়াখালী বিভাগ চাই।
আমাদের আরেক নোয়াখালী জামাই আলী ভাই একটু তিরিশ সেকেন্ড একটু বলেন।
নোয়াখালী বিভাগ এমনই একটা দাবি যেখানে আট মিলিয়নের বেশি বসবাস, আহ, আহ, যেখানে একটা বিভাগ নয়, একটা রাষ্ট্র হওয়ার মতো যোগ্যতা রাখে, বাট আমরা বিভাগ চাই।
আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের যারা এই প্রোগ্রামটা দেখছেন, আপনারা বুঝতে পারছেন যে আমরা আমাদের দেশকে অনেক ভালোবাসি।
এই নোয়াখালী বিভাগ হলে এখানের ব্যবসা বাণিজ্য কর্মকাণ্ড সব কিছু আমরা আহ, সুচারুভাবে করতে পারবো এবং আমরা আহ, প্রবাস থেকে এই দাবিটা তুলছি।
সুদূর আমেরিকা, ইউএসএ, ক্যালিফোর্নিয়া থেকে আমরা বলছি যে নোয়াখালী বিভাগ চাই, কারণ অনেকগুলো লজিক্যাল কারণ আছে।
তো বাংলাদেশের সরকারের কাছে আমাদের একটাই দাবি যে অত দ্রুত যত যত দ্রুত সম্ভব নোয়াখালীকে বিভাগ ঘোষণা করা হোক।
সেটা হচ্ছে আপনারা সবাই জানেন যে নোয়াখালী বাংলাদেশের একটা ধনী জেলার মধ্যে একটা অন্যতম, এবং এই পরিমাণ রেমিটেন্স যদি নোয়াখালী বিভাগ চাই, এই নোয়াখালীকে যদি বিভাগে পরিণত করে আমরা যারা প্রবাসী আছি, আমরা আমাদের বিভাগটাকে আপনাদের সকলের সহযোগিতায় আরো উন্নত করতে চেষ্টা করবো ইনশাআল্লাহ।
thank you ভাইয়া।
ধন্যবাদ সবাইকে। কারোর সাথে কোনো জেলাসি নয়, অন্য জেলাগুলো বিভাগ হোক, আমাদের কারোর সাথে কোনো ডিবেট নাই। আমরা আমাদের একটাই দাবি, নোয়াখালী বিভাগ চাই। ধন্যবাদ সবাইকে।
ওকে, তাহলে এখন আমাদের আমাদের সাইফুল ইসলাম তুহিন, তুহিন নোয়াখালী সম্পর্কে সামান্য একটু কও, কারণ তো নোয়াখালীতে তোমার তোমার নানারও অনেক বড় অবদান আছে বাংলাদেশ বিনির্মাণে। ফ্লাইট সার্জন মফিজুল্লাহর নাতি আমাদের বন্ধু সাইফুল ইসলাম তুহিন।
আসসালামু আলাইকুম। আমি নোয়াখালী বিভাগের দাবি করছি, কারণ হচ্ছে নোয়াখালী ভৌগোলিক দিক থেকে এমন এক জায়গায় অবস্থিত যে এইটা আর এটা সম্ভাবনাময় আরেকটা বাংলাদেশের সমান এইদিকে আমাদের বাড়তেছে। আমাদের প্রচুর ল্যান্ড আছে, ইভেন আমাদের নোয়াখালী হচ্ছে বাংলাদেশের সেরা ধনী জেলা। ইভেন আমরা মনে করি যে আমাদের নোয়াখালী বিভাগ বাস্তবায়নে নোয়াখালী বিভাগ দেওয়ার জন্য আমাদের যৌক্তিক অনেকগুলা কারণ আছে। এর মধ্যে ভৌগোলিক দিক থেকে আমরা যে জায়গায় অবস্থান করতেছি ওই ওই কারণে আমি একটা দাবি করতেছি, এই কারণেও আমাদের নোয়াখালীতে বিভাগ দেওয়া উচিত আমি মনে করি।
Thank you, এই কথাটা এতক্ষণ কেউ বলে না। দিক থেকে এই দুই দিক বিবেচনায় নোয়াখালী বিভাগ হওয়া অনেক আগেই জরুরি ছিল, শুধুমাত্র ভৌগোলিক অবস্থান এবং জনসংখ্যার বিবেচনায়।
আমি আমরা আমরা আর বড় করবো না, আমাদের দুই তিনজনকে আমরা আলোচনা করে দিয়ে আমরা শেষ করে দিব।
কারণ তো
এখন শুনতে দিকে আমাদের আমাদের আজকের আয়োজনের একমাত্র আয়োজকদের একজন, সেটা হচ্ছে আমাদের সুমন ভাই। সুমন ভাই আমাদেরকে বলবে যে আমাদের আয়োজনের পেছনে ওনার কতটুকু কষ্ট এবং আমরা বাস্তবায়ন হলে কতটুকু খুশি হবেন, উনি সেই জিনিসটা একটু বলবেন।
আসসালামু আলাইকুম। নতুন করে কিছু বলার নাই, সবকিছু আলমগীর সাহেব বলে ফেলেছে। তবে আমরা ক্যালিফোর্নিয়ার পক্ষ থেকে নোয়াখালীবাসী আজকে সবাই নিজের কথা দিয়ে নোয়াখালী, নোয়াখালীর বাইরে সবাই একত্রিত হয়েছে, সবাইকে ধন্যবাদ জানাই।
দেখা,
আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। শর্টকাট। ওকে, আসসালামু আলাইকুম।
সুমন ভাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে সুমন ভাই কথা কয় কম, কাম করে বেশি। সুমন ভাই কথা কয় কম, কাম করে বেশি, আর হাতে তো হানি বেকিন হয়ে গেছে। আমি এই তো আমাদের
নোয়াখালী বিভাগ চাই এই দাবিটি লস অ্যাঞ্জেলেস থেকে এসছে এবং প্রবাসীদের একটি প্রাণের দাবি। এখন আমরা দেখলাম যে শুধু নোয়াখালী
না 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 অবশ্যই সকল প্রিয়।
আপনারা ব্যাকে আইসেন, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আমরা সকল ডিস্ট্রিক্ট, বাংলাদেশের সকল ডিস্ট্রিক্টের সহযোগিতা চাই। বাংলাদেশের ঐতিহ্য এই নোয়াখালী সবচেয়ে বেশি কৌতুক করা হয়েছে লাস্ট একশো বছর ধরে।
এটা একটু উল্টা করে দাও তো বাবা।
তো আপনাদের সহযোগিতা চাই। আপনারা জানেন আমরা নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর আমরা কিভাবে সংগ্রাম করে আমরা বেঁচে থাকি।
Thank you.
আমরা চাই আপনারা সব ডিস্ট্রিক্ট আমাদেরকে সাহায্য করবেন যেন আমরা নোয়াখালী বিভাগ চাই। ইনশাল্লাহ হবে, আপনাদের সহযোগিতা চাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ওকে, আমাদের বাচ্চাদের এখনো গাড়ি পার করতে পারেনি মনে হয়।
আচ্ছা, আপনি এই জিনিসটা বলেন, গান্ধী সাহেব কিন্তু ছাগল চুরি করেনি, সে তার চাচুর সাথে আর তার রিলেটিভের গ্রেভিয়ার্ড ভিজিট করতে আসছে।
ওকে, আপনি আমি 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 আপুকে একটু আমি আপুকে একটু অনুরোধ করতেছি, গান্ধীজির ছাগল নিয়ে নোয়াখালীকে নিয়ে একটা ব্যঙ্গাত্মক কথাবার্তা বলে, এটা সত্যতাটুকু আপু মনে হয় অনেকটাই জানে, তো আপু হয়তোবা সংক্ষেপে আমাদেরকে বিষয়টা জানাবে।
এটা কেন ক্লিয়ার করেন? আমাদেরকে অনেক ইনসাল্ট করে এটা। এটা ইনসাল্ট করে অনেক।
হ্যালো, আসসালামু আলাইকুম। চাটখিল থেকে, মানে আমি চাটখিলে বড় হয়েছি প্রায় দশ বছরের মতো। তারপরে আমি যতটুকু জেনেছি, আমি পড়ালেখা করেছি ওইদিকে। আমি শুধু একটাই ফেসবুক, ইউটিউব, যখন যার সাথে কথা বলে দেখতে পাচ্ছি যে গান্ধীকে নিয়ে অনেক ব্যঙ্গদ্রুপ করে। উনি একজন সম্মানী ব্যক্তি, উনি একজন মানে ফেমাস পারসন ছিল, এবং উনি যখন এসেছে, উনি কিন্তু হিন্দু না, ওনার নাম দেওয়া হয়েছে, উনি কন্ট্রোল করতো ইন্ডিয়াকে। সো উনি আসছে ওনার ফ্যামিলির সাথে গেট টুগেদার করার জন্য, ওনার চাচুর গ্রেভিয়ার্ডকে দেখার জন্য। সো আমি সবাইকে বলে যাচ্ছি যে আপনারা গান্ধী চাচুকে নিয়ে কখনো কোথায়ও এই ধরনের ব্যঙ্গদ্রুপ করবেন না। সে একজন মুরব্বী, সে মারা গিয়েছে। আমার এই অনুরোধ, আমি নোয়াখালীর, আমি চাটখিলের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ আপুকে, এটা ধরেন, ধন্যবাদ আপুকে। আসুন,
ডিস্ট্রিক্টের ভাইরে আমরা ভাই বাড়াই। আর একটা কথা বলবো, বিশেষ করে নোয়াখালীর কীর্তি সন্তান যাদের কবির চৌধুরী, মনির চৌধুরী, স্বামী ATM Shamsur Rahman, AG Mahmud, Sultan Mahmud, general Moin, আপনার আসাম আব্দুর রব যিনি প্রথম পতাকা উত্তোলন করেছিল, শেদ আলম খান, ব্যারিস্টার মাদুদ, আপনার হলো আজিজুর রহমান বলি, তিনি বাংলাদেশে প্রচুর যারা, এবং বিশেষ করে নোয়াখালীর বীরশ্রেষ্ঠ আমার বড় খালু, আপনার সাতজনের ভিতরে আমার বড় খালু, আপন খালু, উনি হচ্ছে খুলনাতে মারা যায়। আর আমার নানা হচ্ছে ফ্লাইট সার্জেন্ট মফিজুল্লাহ, ছয় নম্বর হচ্ছে আপনার flight sergeant flight sergeant Mofizullah সাত নম্বর, যিনি বঙ্গবন্ধুর সাথে আগরতলা কেসে ছিল। এবং আমরা বিশেষ করে লস এঞ্জেলসে নোয়াখালী বিভাগের পক্ষ থেকে সরকারকে জানাচ্ছি, প্লিজ আপনাদের দৃষ্টি আকর্ষণ করবেন। বিশেষ করে আজকে যারা আয়োজন করেছে তাদের অন্তর অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একজন আরেকজনকে ভালোবাসেন। আমি নোয়াখালী বলে কথা নেই, আমরা হলো বাংলাদেশি, প্রথমে বাংলাদেশের মনে রাখবেন। এবং দেশটা আমাদের এতটুকু, আমরা একজন অপরকে ভালোবাসতে জানতে হবে। আপনারা যেখানে থাকেন মিলেমিশে থাকবেন, একজন আরেকজনকে সহযোগিতা করবেন। বিশেষ করে প্রবাসে যারা আছে, একটা
ইনফরমেশনটা জানানো দরকার, সেটা হচ্ছে যে সন্দ্বীপ আপনারা জানেন সেটা নোয়াখালীর অন্তর্ভুক্ত ছিল, ভোলা সেটাও আমাদের নোয়াখালীর অন্তর্ভুক্ত ছিল। তো এটাকে যেহেতু ভাগ করে ফেলা হয়েছে, আমরা দাবি করি যখন নোয়াখালীকে বাস্তবায়ন করবে বিভাগ হিসেবে, সন্দ্বীপ এবং ভোলাকেও যাতে আমাদের সাথে অন্তর্ভুক্ত করে দেয়, তাইলে আমরা আমাদের অতীতের যে মানুষগুলো আছে তাদেরকে আমরা হয়তোবা ফিরে পাবো। তো সেটা যাই হোক হবে। আমাদের এখন আমরা সর্বশেষ বক্তব্য নিয়ে আমরা এখান থেকে এরপর আমরা একটু খাবার দাবার খাবো। অনেকক্ষণ পর নাজমুল ভাই দিচ্ছে, নাজমুল ভাই হয়েছে। তো আমি তার আগে বিদায় নিচ্ছি। আমি নোয়াখালী মাইজদি আমার বাড়ি, নোয়াখালী বিশ্ববিদ্যালয় কলেজে আমার পড়ালেখা, তার পরবর্তীতে আমি আমেরিকাতে আছি গত আঠারো বছর। আমার নাম হচ্ছে আব্দুল আলিম আলমগীর।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে এখানে আসার জন্য। আমাদের মূল উদ্দেশ্য একটাই, যে নোয়াখালী যে ব্র্যান্ড, নোয়াখালীর গর্ব, যে আমরা একটা জিনিসে চাই, নোয়াখালী বিভাগ চাই।
Thank you. কি নাম আপনার?
বাংলাদেশে পুরো বাংলাদেশকে আমরা ভালোবাসি, বাংলাদেশের মধ্যে আমাদের কুমিল্লা বিভাগ আছে।
এটা বারবার শেষ হয়ে যায় না?
ওই ভাই বোনদেরকে একটা কথা বলবো, আপনাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই। আমরা চাই আপনারা আমাদের সাথে থাকতে পারেন, যদি না থাকেন কোনো সমস্যা নাই। নোয়াখালী বিভাগ আপনাদেরকে নিয়ে বা without you or with you will make it happen ইনশাআল্লাহ। এবং ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
We want all together.
তো বাংলাদেশ সরকারকে এটাই বলবো যে রেমিটেন্স যোদ্ধা যারা বাইরে আছেন, আমাদের বাংলাদেশি বা নোয়াখালী ভাই বোনেরা, ওই নোয়াখালী বিভাগ সবাই চায়।
আমরা নোয়াখালী বিভাগ চাই।
তো অতএব রেমিটেন্স যোদ্ধাদের একটাই ডিমান্ড, নোয়াখালী বিভাগ চাই। Thank you.
আমরা সবাই কি চাই?
নোয়াখালী বিভাগ চাই,
আমরা সবাই কি চাই?
নোয়াখালী বিভাগ চাই,
দাবি মোদের একটাই, প্রবাসীদের দাবি একটাই, লস অ্যাঞ্জেলসের দাবি একটাই, ক্যালিফোর্নিয়ার দাবি একটাই।
নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই। Thank you, অসংখ্য ধন্যবাদ।
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you সবাই। জন্য।
পাবেন। আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা বাংলাদেশের মধ্যে নোয়াখালীর মাত্র একমাত্র ডিভিশন বলি, জেলা বলি বা বিভাগ বলি, আমরাই number one remittance giver to Bangladesh. So please pay attention to আমাদের রিকোয়েস্ট, আমাদের রিকোয়েস্টটা বাস্তবায়ন করেন।
এখানে আমরা নোয়াখালী বিভাগ চাই, এটার জন্য এসেছি। তো ওরা লাঞ্চের ব্যবস্থা করছে, লাঞ্চ পাচ্ছি। Thank you, thank you for lunch, thank you for your recording.
এই দুইটা দুইটা লাগবে, দুইটা লাগবে।
তুমি একটু দেখাও ওইদিকে। ভালো লাগছে ওর ফটো। মোটা তাজা কাজে। আচ্ছা, ওরা নিউ জেনারেশন, আপনারা কিছু বলেন।
আমার নিজের ইচ্ছা নোয়াখালীতে একটা এয়ারপোর্ট হোক, সো মেবি এই বিভাগ দিয়ে শুরু, এয়ারপোর্ট আমরা এরপরে পায়ে যাব।
তারপরে গুড। আপনি?
নোয়াখালী বিভাগ হবে না কেন? Such an old city, it should be a Noakhali Bibhag, right? Right from the beginning of it, a lot happened, a lot of history, rich in history.
yeah,
So I think Noakhali deserves a Noakhali Bibhag.
Sure. বাবা তুমি?
ঠিক না?
আমি অলরেডি বলছি।
হ্যাঁ, আবার বলো, তোমাদের চারজনের গ্রুপে বলো।
কি বলবো?
আরে, uh, I don't even
Well, I love Noakhali because my dad loves
I'm a son of a Noakhali.
Okay okay, good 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 one, best one.
<laughs>
আমি আইসাম বাবা মা আমি আর জানি না।
I have no idea why I'm here.
ও কই? ওই যে ও পালাচ্ছে কেন?
My mother said get over here. I get.
আসো না। ও তুলতেই চায় না। না, ভাগ্য ভালো, ভাগ্য ভালো ছোটবেলায় তুলছিলাম,
Hey, hey, it's
শোনো ফাইজান, আজকে
ওইটা নিয়েই।
He has your old videos when you were a child.
আজকে আমি তোমার বলে দিচ্ছি, ওর বউ এমন হবে, ওর দিয়ে সবচেয়ে বেশি ছবি তোলা।
Absolutely.
Thank you. হ্যাঁ, appreciate it, thank you.
Okay, okay, okay.
I thought it was on. You handed it. I thought it was still.
So you asked me about this.
All right. What is what is your uh, uh, logo right there?
Oh, okay. This logo, can you read?
Uh, it said no Kahali, no ka.
Noakhali is Noakhali is the one of district from Bangladesh.
Right.
And all of Bangladeshi people, we are supporting Noakhali. Uh, we asked government to Noakhali become um, division.
Uh-huh.
Like division is kind of state.
Right.
We have fifty-two state in Bangladesh.
Right. Yeah, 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 yeah.
We have maybe now we have four division, but we want Noakhali another division.
Right.
So better job, you know, uh, politically or improvement that, uh, that district.
Yes. Yeah.
We want improvement. We a lot of Noakhali people live all over the world, and they do um, remittance, remittance.
Sure.
You know, we send money Bangladesh.
Sure.
So we, we asked government to Noakhali become division. So Bangladesh got a more improved. We have all a lot of district. We have Sylhet, Cumilla, Rangpur, Rajshahi, Chittagong, all of different, all of district have different beauty, but Noakhali one of the best.
Yes.
Very talented people, very educated people, and money.
<laughs> Thank you.
Thank you, thank you, Michael.
Thank you.
Appreciate it. Thank you. Nice to meet with you.
All right. There we go.
Thank